আজকে সরস্বতী পুজো, সাথে সাথে আজকের তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। তো আজকে একটা প্রাইভেট স্কুলে আমরা ভারতীয় বিদ্যা মন্দির শিরাকোল স্থিত শিরাকোল হাই স্কুলের পাশেই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসছি এই সরস্বতী পুজোর দিনে। এমনিতেই আমরা আমন্ত্রিত ছিলাম। অনুপবাবু কিছু বলবেন?
শুধু দর্শকবৃন্দ, আমরা বিগত প্রায় আঠেরো উনিশ বছর হলো এই বিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করেছি, চলছে এখন। আমি আর আমার এক সহকর্মী পাপ্পু ডাকনাম অসিত কুমার ঝা, দুজনে মিলে আমরা এই প্রতিষ্ঠানটা শুরু করেছি। আরো দুজন ছিল, তারা এখন কেউ বেঁচে নেই। বাংলা মাধ্যম, আগে ইংলিশ মিডিয়ামও ছিল, কিন্তু ইংলিশ মিডিয়ামটা আমরা এখন বন্ধ রেখেছি। বাংলা মিডিয়ামটা শিরাকোলের অন্যান্য স্কুলগুলির মতো আজও সুপ্রতিষ্ঠিতভাবে চলছে। তো আমাদের বর্তমানে ছাত্রছাত্রী সংখ্যা প্রায় দুশো জনের কাছাকাছি এবং প্রায় দশ থেকে বারোটা শিক্ষক শিক্ষিকা কর্মী এবং অশিক্ষক কর্মী আছে আরো দু তিনজন। বাংলা মিডিয়াম স্কুলগুলি আশপাশে যেগুলি আছে তাদের মধ্যে এটি একটি বহুল প্রচারিত এবং সবাই মোটামুটি জানি আমাদের স্কুলটার নাম, এই আর কি। ধন্যবাদ।
হয় কোন মাসে কত কি এরকম একটু বলে দাও যাতে বিজ্ঞাপিত হয়ে যায়।
প্রতি আমাদের চতুর্থ শ্রেণী পর্যন্ত, নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে এখন বর্তমানে আমাদের ডাইস কোড আছে। আর ভর্তি প্রক্রিয়া প্রতি বছর ডিসেম্বরের নভেম্বর অক্টোবর পুজোর পর থেকে শুরু হয়, জানুয়ারি মাস থেকে শেষ হয়, জানুয়ারি থেকে বা ডিসেম্বর পর্যন্ত শেষ হয় প্রতি বছরে। সরস্বতী পুজোর দিন আমরা এবছর বসিয়ে খাওয়ার অ্যারেঞ্জ করতে পেরেছি মা সরস্বতীর কৃপায়, তার জন্য আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞ সবার কাছে। প্রায় চারশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে আজকে, ছাত্রছাত্রী আর এ নিয়ে, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের নিয়ে সবাই মিলে প্রায় আনুমানিক সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে আর কি। এই দাদা আমাদের প্রচারিত অনেক দিনের পুরাতন বন্ধু এবং দাদা সম্পর্কে ভালো লাগলো উনি আজকে এই দিনে এসে এইগুলো নিয়ে করছে বলে।
আজকে সরস্বতী পুজো, সাথে সাথে আজকের তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। তো আজকে একটা প্রাইভেট স্কুলে আমরা ভারতীয় বিদ্যা মন্দির শিরাকোল স্থিত শিরাকোল হাই স্কুলের পাশেই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এসছি এই সরস্বতী পুজোর দিনে। এমনিতেই আমরা আমন্ত্রিত ছিলাম। অনুপবাবু কিছু বলবেন?
শুধু দর্শকবৃন্দ, আমরা বিগত প্রায় আঠেরো উনিশ বছর হলো এই বিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করেছি, চলছে এখন। আমি আর আমার এক সহকর্মী পাপ্পু ডাকনাম অসিত কুমার ঝা, দুজনে মিলে আমরা এই প্রতিষ্ঠানটা শুরু করেছি। আরো দুজন ছিল, তারা এখন কেউ বেঁচে নেই। বাংলা মাধ্যম, আগে ইংলিশ মিডিয়ামও ছিল, কিন্তু ইংলিশ মিডিয়ামটা আমরা এখন বন্ধ রেখেছি। বাংলা মিডিয়ামটা শিরাকোলের অন্যান্য স্কুলগুলির মতো আজও সুপ্রতিষ্ঠিতভাবে চলছে। তো আমাদের বর্তমানে ছাত্রছাত্রী সংখ্যা প্রায় দুশো জনের কাছাকাছি এবং প্রায় দশ থেকে বারোটা শিক্ষক শিক্ষিকা কর্মী এবং অশিক্ষক কর্মী আছে।